আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে তোমরা কি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে বই নিয়ে যেতে পারবে কিনা। তোমাদের অনেকেরই প্রশ্ন আছে যে তোমরা পরীক্ষার হলে বই নিয়ে যেতে পারবে কিনা, যেহেতু এটা লিখিত পরীক্ষা। তো পূর্বে তো তোমাদের গত বছর যে পরীক্ষাগুলো হয়েছিল নতুন কারিকুলামে, সেখানে তোমরা বই নিয়ে যেতে পেরেছ, এবার পারবে কিনা সে বিষয়ে তোমাদের অনেক কৌতূহল রয়েছে, যার কারণে আজকের এই ভিডিওটি। তোমরা শুধু বইই নয়, আরও অন্যান্য অনেক উপকরণ নিয়ে যেতে পারবে। তো কি কি নিয়ে যেতে পারবে সেটা একটু লক্ষ্য করো, খেয়াল করো। এখানে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি নির্দেশনাটা। বাংলা সাবজেক্টের জন্য ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে, অর্থাৎ বাংলা পরীক্ষায় তোমরা তোমাদের পাঠ্য বই নিয়ে যাবে। তারপর লক্ষ্য করো গণিত, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ এবং আঠা নিয়ে আসবে। তারপর লক্ষ্য করো বিজ্ঞান, বিজ্ঞান বিষয়ের জন্য যা যা তোমরা নিতে পারবে। বিজ্ঞান পরীক্ষার দিন তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে, অর্থাৎ বিজ্ঞান পরীক্ষাতে তোমাদের যে দুটি বই দেওয়া হয়েছে সে বই দুটি তোমরা নিয়ে যাবে। তারপর লক্ষ্য করো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তারপর লক্ষ্য করো ডিজিটাল প্রযুক্তি, শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি, 4 থেকে 5টি আঠা সরবরাহ করবে, ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। এরপর আরও বলা হয়েছে এখানে যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে, শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এরপর লক্ষ্য করো স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তারপর ইসলাম শিক্ষা পরীক্ষার দিন লক্ষ্য করো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তারপর লক্ষ্য করো, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম, এই ক্ষেত্রে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় অথবা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য বিষয়ভিত্তিক উপকরণ তালিকা, অর্থাৎ তোমরা কোন কোন উপকরণ নিয়ে আসবে সেটার তালিকা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।